কি করছো মোনা?
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আজকে তো শনিবার, আজকে রামের ছুটি, তাই দেখো আজকে সকালে টিফিন নিয়ে এসেছে। কি কি এটা?
বড়া পাও।
বড়া পাও। তো দেখো এখানকার খাবার তো এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। বড়া পাও, এই যে তোমার বড়া পাও, এই যে বড়া আর এই যে পাও, এই যে বড়া পাও দুজনার। আর এগুলো হচ্ছে লঙ্কা ভাজা। আর এটার মধ্যে কি আছে? এইটার মধ্যে রয়েছে তোমার চাটনি। তো আজকে আজকে আর আমরা টিফিন রান্না করিনি, ভাবলাম যে আজকে বাইরে থেকেই খাই। তো আমাদের আজকে সকালে টিফিন বড়া পাও, লঙ্কা ভাজা, সাথে সস। তোমরা কে কে খাবে চলে আসো তাহলে। টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। এইদিকে দেখো আমার মনা গাড়ির কভার খুলছে, গাড়ি বের করবে। তো আমরা একটু যাচ্ছি এক জায়গায়, দেখি মনা বলেনি যে কোথায় নিয়ে যাচ্ছে, বললো চলো রেডি হও, এক জায়গায় নিয়ে যাব। যেহেতু আজকে ছুটি রয়েছে, এমনিও বেরোই, এমনি বেরোলে তো সেই সন্ধ্যাবেলা একটু ঘুরে আসি, আখ খেয়ে আসি কোথা থেকে। আর আজকে কোথায় বললো নিয়ে যাবে, তো ঠিক আছে আমি যাই দেখি কোথায় নিয়ে যায়, আর তোমাদেরও দেখাচ্ছি যে কোথায় নিয়ে যাচ্ছে। তাই তো মনা, কোথায় নিয়ে যাচ্ছ?
নিয়ে যাচ্ছি, দেখো ওখানে গিয়ে।
ঠিক আছে চলো তাহলে দেখি কোথায় নিয়ে যায়। টাটা। ফ্রেন্ডস দেখো তোমাদেরকে বলেছিলাম যে ঘুরতে নিয়ে আসছে, বাবা তো নিয়ে আসতে হচ্ছে দুমাস, দুমাস বিচ, যে বিচে কোনো জল টল কিছুই নেই। সবাই আর তাও সবাই এখন এই টাইমে বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তো এই টাইমে হচ্ছে নিয়ে আসছে। এ সুবালি বিচের মতন, এর থেকে সুবালি বিচ সুন্দর।
ওইটা ওই দিক,
তোমরাই বলো ফ্রেন্ডস কোনটা বেশি সুন্দর, সুবালি বিচ না দুমাস বিচ? এটার মধ্যে কিছুই জল টল কিছুই নেই।
জল নেই, একদম শুকিয়ে গেছে।
আর ওই দিকে একটা মন্দির রয়েছে। আর এই টাইমে পুলিশরা এখন সব তাড়িয়ে দিচ্ছে, বাঁশি বাজিয়ে। ঠিক আছে চলো টাটা।
মনে হয় কি নিয়েছো হাতে তুমি?
দেখো বন্ধুরা, পাঁপড় কিনেছি, ছোটবেলার পাঁপড়। এই যে পাঁপড়টা কেমন করে খেতে হয় বলো তো মনা? আ ছোটবেলায় যেভাবে খাওয়ালো না, তো ঠিক সেভাবে ঘুরতে তো সেভাবে পারলাম না, সবাইকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে পুলিশ খেদিয়ে খেদিয়ে। তো পাঁপড় কিনলাম কুড়ি টাকা দিয়ে, তো পাঁপড় খাই। টাটা। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি তন্দুরি খেতে, চিকেন তন্দুরি। তো এই যে দোকানে চলে এসেছি চিকেন তন্দুরি খেতে। আর রাম বলছে দেখো নুনদানির ভেতরে তোমার এগুলো কি দেওয়া, চাল? আমি বললাম চানাচুর দেওয়া রয়েছে নুনের মধ্যে। তো ঠিক আছে, আমাদের তন্দুরিটা আসুক, তারপরে তোমাদের দেখাচ্ছি ইয়াম্মি ইয়াম্মি তন্দুরি। দেখো বন্ধুরা, গরম গরম চিকেন তন্দুরি খেতে চলে এসেছি আমরা ঘুরে ঠুরে। উফ, খুব সুন্দর লাগে এটা আমাদের। এটা তো রামের খুব পছন্দের ছিল, আর আমার একটুও ভালো লাগতো না, বাট এখানে আসার পর রামের সাথে থেকে থেকে আমার এইটা খেয়ে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। রামের তো এটা ফেভারিট। তো আমরা এখন চিকেন তন্দুরিটা ঝমঝম ঝমঝম করে খেয়ে নিই। দাঁড়াও খাই আর তোমাদেরকে বলছি কেমন হয়েছে চিকেন তন্দুরিটা। তো মনা স্টার্ট। খেয়েছো?
হুম, ভালো লাগছে।
কেমন লাগলো? দাঁড়াও, খাওয়ার আগে জিভে টক টক জল চলে আসছে বন্ধুরা। হুম হুম জাস্ট ওয়াও। এটা খেতে আমাদের খুব ভালো লাগে বন্ধু, প্রচন্ড ভালো লাগে। তোমাদের কাদের কাদের চিকেন তন্দুরি খেতে ভালো লাগে আমি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, দেখবো আমার সাথে কাদের কাদের মিল আছে। ওকে চলো আমরা খেয়ে নিই, টাটা। তো ফ্রেন্ডস দেখলেই তো তোমরা চিকেন তন্দুরি খেয়েছি। চিকেন তন্দুরি খেয়ে এখন গলাটা শুকিয়ে শুকিয়ে গেছে। আর আজকে খুব খাই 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 মন করছে। তো ছুটির দিন যেহেতু রামের খুব খাই খাই মন করছে, তো সেই কারণের জন্য এখন চলে এসেছি কি এটা ফ্রুলাটো চিপস শেক্স অ্যান্ড ডেজার্টস। তো এই দোকানটায় চলে এসেছি। আমার এখানকার চকো চিপস শেকটা খেতে খুব ভালো লাগে। তো দেখো এই যে সেই চকো চিপস শেক, এটা খেতে অসাম খেতে। তো তোমরা কারা কারা খাবে চলে আসো, আবারও বললাম। আর যারা আসবে, এটাই একটা না, দোকানে অনেক পাওয়া যায়। যারা খেতে ইচ্ছুক আসবে এখানে, তাদের জন্য আমি আরো অর্ডার করবো। তো ঠিক আছে, দাঁড়াও খেয়ে দেখি কেমন। দেখো পুরো চকোস দিয়ে পুরোটা ভর্তি থাকে। ইয়াম্মি। মনা দেখো খাও, বলে দেখি। তো চলো আমরা এটা খেয়ে নিই।
কাটলো।